হ্যালো বন্ধুরা, আজ আমরা করব কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান পঞ্চম শ্রেণীর গণিত। গসাগু এর পূর্ণরূপ কি? গসাগু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে উত্তর হলো কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন খ নম্বরে আছে 3 ও 4-এর প্রথম দুইটি সাধারণ গুণিতক লেখো। তাহলে 3-এর সাথে আমরা 3 এর গুণিতকগুলো হলো, 3-এর গুণিতকগুলো হলো কি, 3-এর সাথে আমরা 1 গুণ করব, 3 একে 3, 3 দুগুণে 6। 4-এর সাধারণ গুণিতকগুলো হলো, গুণিতক হলো 4 একে 4, 4 দুগুণে 8, এই দুইটা। 24কে মৌলিক উৎপাদকে প্রকাশ করো। তাহলে আমরা 24কে আমরা ভাঙবো, 12 দুগুণা 24, আবার হয় 6 দুগুণা 12, আবার হচ্ছে 3 দুগুণা 6। তাহলে আমরা মৌলিক উৎপাদকে প্রকাশ করার পরে কোনটা পেয়েছি? 2 গুণ 2 গুণ 3, এটা হচ্ছে উত্তর। এইগুলো হচ্ছে মৌলিক উৎপাদকে প্রকাশ। এখন 4 ও 6 এর সাধারণ গুণনীয়কগুলো লেখো। আগে আমরা করছিলাম গুণিতক, এখন হচ্ছে করতে হবে কি সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা এখন লিখব 4 এর গুণনীয়কগুলো হলো, 4-এর সাধারণ গুণনীয়কগুলো হলো 4কে আমরা ভাঙতে পারি, 4কে কত দিয়ে ভাগ করা যায়? প্রথমে 1 দিয়ে, 4 একে 4, 4কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, 4 একে 4। তাহলে প্রথমে আমরা 1 লিখব, তারপরে 2 দিয়ে আমরা 4কে ভাগ করতে পারি, 2 দুগুণা 4, আবার 4 4-এর মধ্যে একবার ভাগ যায়, তাহলে 1 2 4, এটা হচ্ছে 4-এর সাধারণ গুণনীয়ক। এখন 6-এর সাধারণ গুণনীয়কগুলো হলো, গুণনীয়ক আর গুণিতকের মধ্যে কিন্তু ভুল হয়ে যায়। তাহলে 6, 6কে আমরা কীভাবে ভাগ, 6কে প্রথমে 1 দিয়ে ভাগ করা যায়, 6 6-এর মধ্যে একবার যায়, তাহলে 1 দিয়ে ভাগ করতে পারি। আবার 2 দিয়ে, 2 3 দুগুণা 6, 2 3 আর 6 1 6। তাহলে সাধারণ গুণনীয়ক মানে কমন কোনটা? কমন হচ্ছে এখানে উপরে আছে 2, নিচে আছে 2, 2 আছে, তাহলে এই দুইটা হচ্ছে উত্তর। এখন পরের প্রশ্নে আছে 12 ও 18 এর সাধারণ গুণনীয়ক কয়টি? কয়টি বলছে, হ্যাঁ। তাহলে আগে আমরা গুণনীয়কগুলো বের করে দেখি কয়টি পাওয়া যায়। 12 এর সাধারণ গুণনীয়কগুলো হলো, তাহলে আবার আমরা কি করব, 12কে আমরা কত কততে ভাগ করতে পারি? 12কে 12, 12কে 6 দুগুণে 12, 3 4 12, আবার 6 দুগুণে 12, 6, 12। এখন এখানে দিতে হবে 18। 18 এর সাধারণ গুণনীয়কগুলো হলো, গুণনীয়কগুলো হলো, তাহলে আমরা হচ্ছে 18কে কত দ্বারা ভাগ করতে পারি? প্রথমে 18, 18-র মধ্যে একবার ভাগ যায়, তারপরে 9 দুগুণা 18, আবার 2 দিয়ে আমরা 18কে ভাগ করতে পারি, তারপরে 3 দিয়ে ভাগ করতে পারি, 3 6 18, 4 দিয়ে ভাগ করা যায় না, 5 দিয়েও ভাগ করা যায় না, তাহলে আমরা কি করব, 6 লিখে দেবো, 6 3 6 18। আবার 9 দিয়ে আমরা ভাগ করতে পারি, 9 দুগুণা 18, আবার 18 একে 18। তাহলে দেখতে হবে এখানে কমন কয়টা মিল আছে, এখানে 2 আছে, উপরেও 2 আছে, এখানে 3 আছে, এখানেও 3 আছে, এখানে 6 আছে, এখানেও 6 আছে। তাহলে আমরা কয়টি সাধারণ গুণনীয়ক পেয়েছি? 3টি। তাই 3টে আমরা লিখে দেবো, 2 3 আর হচ্ছে 6। এই তিনটি হচ্ছে 12 ও 18 সাধারণ গুণনীয়ক। এখন আমরা চ নম্বর প্রশ্নের সমাধান করব। 3 ও 4-এর গসাগু কত? তাহলে 3 ও 4-এর গসাগু কত? আমরা কি করব? ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করব। 3 4-এর মধ্যে একবার যায়, 3 একে 3। এখন বিয়োগ করলে পাচ্ছে ভাগ, বিয়োগ করে 1, 1 দিয়ে আবার 3কে আমরা ভাগ করব।
1 3-এর মধ্যে কতবার যায়? 3 একে 3। তাহলে ভাজকটাই হচ্ছে কি, ভাজক যেটা পেয়েছি সেটাই হচ্ছে গসাগু। তাহলে 3 ও 4-এর গসাগু হচ্ছে 1। এখন আমরা পরবর্তী আরেকটা অঙ্কের সমাধান করব। 15 ও 18 এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? এখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এখানে একে বুঝতে হবে যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে কি। 15 ও 18-এর গসাগু, এখানটা প্রথমে আমরা গ নিলাম, তারপরে দন্তের আকারে সা, এটা হচ্ছে প্রথম অক্ষরগুলো নিয়ে পালাম কি গসাগু। তাহলে 15 18-র গসাগু কীভাবে খুব সহজে বের করব? ছোট সংখ্যাতে বড় সংখ্যাকে আমরা ভাগ করব। 15 18-র মধ্যে একবার যায়, 15 1 15, 5 কত হলে 8-এর সমান যায় 3 হলে, এই 3 দ্বারা আমরা 15কে ভাগ করব, 3 5 15, যদি মিলে যায় তাহলে এই ভাজকটাই হচ্ছে গসাগু। তাহলে 15 18-র গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে এই 3, তিনটাই হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকুন। ধন্যবাদ।